সিফাত।
আমি আগে জিজ্ঞেস করি তারপরে।
তোর উপরে উঠানে করছে।
শোনো, আচ্ছা তোমার নাম কি বলো?
সিফাত।
জোরে বলো। কে
এত জোরে না বললে হয়,
জোরে বললি হা হয়ে যাবে।
জোরে বল।
বলে জোরে বললে আজ।
শোনো, তাহলে তোমার নাম হচ্ছে কি বলো?
সিফাত।
সিফাত। হ্যাঁ, সিফাত কোন ক্লাসে পড়ো? সুন্দর করে বলো।
ওয়ান।
হ্যাঁ,
ওয়ান।
ওয়ানে। জোরে বলো, সবাই শুনবে।
তোমার মার নাম কি?
One one one.
তোমার আব্বুর নাম কি?
Shut up.
জোরে বলতে হয়।
Shut up, shut up, shut up, shut up, shut up.
বলছে
আচ্ছা, তুমি কোন মাদ্রাসায় পড়ো বলো দি একটু।
ওই ঠোঁট মেলাচ্ছে না।
হুম।
তুমি কোন মাদ্রাসায় পড়ো বলো? তোমার মাদ্রাসার নাম কি?
বলতলি।
বলতলি ইলিয়া মাদ্রাসা।
হ্যাঁ,
বলতলি ইলিয়া মাদ্রাসা।
ইলিয়ানা আলিয়া মাদ্রাসা,
বলতলি
বলতলি আজ
ইবতেদায়ী মাদ্রাসা।
ইবতেদায়ী মাদ্রাসা।
মাদ্রাসা।
তো ঠোঁট এরকম বেকার বলে মাটি খারাপ পাবে না
হ্যাঁ হ্যাঁ, তোমার তো বলবে না যে এই ছেলেটা ঠোঁটও বাঁকা হয়ে গেছে, কি অবস্থা কি?
হয়, তাই তো। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবারে
এইবার গুড বয় দেখাচ্ছে, গুড বয় দেখাচ্ছে।
হ্যাঁ, এবারে ভালো কথা, ভালো করে
হ্যাঁ, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ, এবারে বলো তোমার ইসে তুমি কি কি খাও, কি কি বলো? বলো।
না।
বিস্কিট খাও? বিস্কিট খাও? আর কি খাও?
চকলেট
চকলেট?
হ্যাঁ, আর এখন চকলেট খাবার বাদ দিছি।
হ্যাঁ, এই যে।
ডাক্তার দেখা।
আসলটা হয়ে গেছে তোমার, ওই আসলটা তোলা হয়ে গেছে তোমার।
হ্যাঁ, না, তারপরে শোনো, তাহলে তুমি একটু বলে দাও যে চকলেট খাইলে কি কি হয় বলো।
হ্যাঁ, দাও, এটা খাবে না,
চকলেট, তারপরে কেক, বিস্কিট এগুলো খেলে কি কি হয় বলো দি, বলো।
একটু করে দাও,
বিস্কিট খেলে দাঁতে
আমার মতো দাঁতে পোকা লাগবে বলো তো। হ্যাঁ হ্যাঁ, বলো, সুন্দর করে বলো।
দাঁতে পোকা লাগে।
একটু ভালো করে খাও।
একটু গাল হা করো না, তোমারটা দেখবে তো, তুমি ডাক্তার দেখাতে বসছো এখানে।
হ্যাঁ, তুমি তো একটা ডাক্তারি পরামর্শ দিলাম
তোমার এই দেখো, তোমার শোনো, তুমি তোমারটা যদি আমি দেখে যদি তোমার দাঁত ভালো হয়ে যায় সেটা আরো ভালো না? দাঁত কয়টা পড়েছে দেখি একটু দেখাও। দেখি, 1 2 3, দেখি কয়টা, এরকম করো।
মোটে
এটা হলো দুইটা হরিতে।
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ।
দুটে।
<laughs>